সারাদিনের পরিশ্রম ধুলোবালিতে ত্বকের লাবণ্য হারিয়ে নিস্তেজ হয়ে যায়, কারণ ত্বকের সৌন্দর্যের সবটুকু বাইরের অংশ। তাই ঘুমানোর আগে ত্বকের যত্ন নিতে একদমই ভুল করা যাবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউনিক কালেকশন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতন আজও নতুন কোনো একটি কসমেটিক প্রোডাক্ট নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি মোহাম্মদ ইমরান হোসেন। তাই ভিডিওটি কেউ টানা হেঁচড়া না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ক্রিমটি ব্যবহার করলে আপনি কি উপকার পাবেন। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনার ত্বকের যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর আমি চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি প্রতিবারে নতুন কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে যে পৌঁছে যায়। আজকের এই ভিডিওতে আমি Isra 24K gold whitening ক্রিমটি নিয়ে কথা বলবো। প্রথমত বলি, এটি একটি ভাইরাল ক্রিম যা আপনাকে 10 থেকে 15 দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ত্বকের লাবণ্য ফিরিয়ে দেবে। এই ক্রিমটি কেন ব্যবহার করবেন, কয়দিন পর পর ব্যবহার করবেন এবং কয়টি ক্রিম ব্যবহার করলে আপনার ত্বকের লাবণ্য ফিরে আসবে, বা এই ক্রিমে কি উপকার আছে বা এই ক্রিমে কি অপকার আছে, এই সকল তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই কন্টিনিউ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনি বিভিন্ন ধরনের কোম্পানির নাইট ক্রিম ব্যবহার করতে করতে অধৈর্য হয়ে গেছেন, কোনো কাজ হয় না, তাহলে এই ক্রিমটি শুধুমাত্র আপনার জন্য। আমি ইমরান কথা দিচ্ছি, Isra 24K gold whitening ক্রিমটি ব্যবহার করলে আপনি 10 থেকে 15 দিনের মধ্যেই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই ইশরা ক্রিমটি কেনার প্রথম দিন থেকে আপনি রেগুলারভাবে ঠিক ঘুমানোর আগে যে কোনো ধরনের ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে নিয়ে ব্যবহার করবেন এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠেই আবার সেই ফেস ওয়াশটি দিয়ে মুখটি ধুয়ে নেবেন। এভাবে কন্টিনিউ আপনি 10 থেকে 15 দিন ব্যবহার করেন, মাঝে কোনো গ্যাপ দেবেন না, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ত্বকের উজ্জ্বলতা ফিরে পাবেন। এই ক্রিমটি অ্যাডোনিকা হার্বাল কসমেটিক কোম্পানির ক্রিমটি। এই ক্রিমটি রেগুলারভাবে মিনিমাম 3 মাস একটানা ব্যবহার করতে হবে এবং মিনিমাম 3টা ক্রিম ব্যবহার করতে হবে। যখন 3টা ক্রিম ব্যবহার করবেন তখন আপনার কাঙ্ক্ষিত ত্বকের উজ্জ্বলতা ফিরে পাবেন। যখন আপনি কাঙ্ক্ষিত ত্বকের উজ্জ্বলতা ফিরে পাবেন তখন আপনি মাঝে মাঝে 2 থেকে 3 দিন বা 2 থেকে 1 দিন পর পর গ্যাপ দেবেন, 2 বা একবার গ্যাপ দিয়ে আবার পুনরায় এই ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে আপনি কন্টিনিউ চালিয়ে যাবেন, তাহলে আপনার প্রতিনিয়ত বা প্রতিদিন ক্রিম ব্যবহার করতে হবে না, তাহলে আপনার কাঙ্ক্ষিত উজ্জ্বলটি আপনি ধরে রাখতে পারবেন।
এই ক্রিমটি BSTI অনুমোদিত। আপনাদের বাজারে যে কোনো কসমেটিক শপে এই Isra 24K gold whitening ক্রিমটি পেয়ে যাবেন। ক্রিমটি কেনার আগে অবশ্যই QR screen search করে নেবেন যে আসলে কি অরিজিনাল নাকি 2 নম্বর। এত সময় বললাম এই ক্রিমটির পজিটিভ সাইড, এখন আমি বলবো ক্রিমটার নেগেটিভ সাইড। আপনার ত্বকে যদি প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে, যদি আপনি যে কোনো ক্রিম ব্যবহার করলে আপনার মুখে চুলকায় বা চুলকানি থাকে, তাহলে আপনি এই ধরনের কোনো ক্রিম ব্যবহার করবেন না। আপনাদের এলাকায় যদি কোনো কসমেটিক শপে এই Isra 24K gold whitening ক্রিমটি না পেয়ে থাকেন, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে আমার কাছ থেকে এটি ক্রয় করতে পারেন। যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ক্রিমটি আমার কাছ থেকে নিলে আপনি অবশ্যই গ্যারান্টি পাবেন। যদি আপনার কাঙ্ক্ষিত উজ্জ্বলতা ফিরে না পান তাহলে অবশ্যই টাকা ব্যাক পাবেন। এরকম নতুন নতুন যে কোনো কসমেটিকের প্রোডাক্টের ভিডিও দেখতে অবশ্যই আমার ইউনিক কালেকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।